তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অমর একুশে জুলাইয়ের যে ধর্মতলা চলো প্রোগ্রাম, সেই ধর্মতলা চলো প্রোগ্রামে আমরা সফল করার লক্ষ্যে আজকে তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি সভার আয়োজন করেছি। সেই প্রস্তুতি সভায় আজকে আমাদের মাননীয় তমলুকের বিধায়ক ডক্টর সোমেন কুমার মহাপাত্র আছেন, আছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান এবং তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, এবং কিছু সময়ের মধ্যেই হয়তো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি সুজিত রায় এসে পৌঁছবেন এবং আমাদের দলের তদারকি সংস্থা আইপ্যাকের প্রতিনিধিও এখনই এসে পৌঁছাবেন। তার আগেই আমরা সভা শুরু করব। মাননীয় বিধায়ক সাহেবের মাতঙ্গিনী ব্লকে আরেকটি সভা ডাকা আছে সাড়ে পাঁচটায়, তাই আমরা প্রথমেই সভা শুরুর সময় আমরা আমার চেয়ারম্যানের অনুরোধে আমরা আমাদের সদ্য ঘটে যাওয়া যে সমস্ত দুঃখজনক ঘটনা, সেটা পেহেলগাঁওর ঘটনা থেকে গুজরাটে বিমান দুর্ঘটনা থেকে শুরু করে আমাদের দলের লড়াই করতে গিয়ে যে সমস্ত দলীয় কর্মীরা প্রাণ হারিয়েছেন এবং সমস্ত এই শহীদদের উদ্দেশ্যে এখানটা লড়াই করতে গিয়ে যারা প্রাণ হারিয়েছেন সবার স্মৃতির উদ্দেশ্যে, সবার আত্মার শান্তি কামনায় আমরা সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব, তারপরে আমরা শুরু করব। শুরু। মাননীয় চেয়ারম্যান এবং তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির মাননীয় সহসভাপতি চন্দন প্রধান মহাশয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আরেক সহসভাপতি বিশ্বনাথ হাজরা মহাশয়।
এই কর্মসূচি পালন করার লক্ষ্যে প্রত্যেকটা কর্মী আমরা সবাই মুখিয়ে আছি বা আপনারা সবাই মুখিয়ে আছেন। সেই প্রসঙ্গে আমাদের কিছু নির্দেশ, আমাদের একুশে জুলাই প্রাসঙ্গিকতা এবং আমাদের একুশে জুলাই ধর্মতলা চলো সফল করার লক্ষ্যে যে আজকের একুশে জুলাই প্রস্তুতি সভা, তাতে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক ডক্টর সোমেন কুমার মহাপাত্র মহাশয়। আমাদের এই সভায় উপস্থিত আছেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির মাননীয় চেয়ারম্যান এবং তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় আছেন, আমাদের দুই সহ সভাপতি চন্দন প্রধান এবং বিশ্বনাথ হাজরা আছেন, আমাদের জেলার এসসি ওবিসি সেলের সভানেত্রী দীপ্তি বর্মন খাড়া আছেন, তাম্রলিপ্ত পৌরসভার ভাইস চেয়ারম্যান লীনা মাময়ী রায় আছেন, কাউন্সিলর অলোক সাঁতরা আছেন, কাউন্সিলর চন্দন রায় আছেন, কাউন্সিলর প্রীতি ভট্টাচার্য আছেন, কাউন্সিলর দেবশ্রী দাস মাইতি আছেন, তেরো নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান প্রতিনিধি স্নিগ্ধা মিশ্র আছেন, আমার কাউন্সিলর চন্দন দে আছেন, কাউন্সিলর গৌতম পাল আছেন, কাউন্সিলর এবং মহিলা সভানেত্রী বৈশাখী মাইতি বড়া আছেন, আমাদের মহিলা সহ সভানেত্রী এবং উনিশ নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান প্রতিনিধি সোমা ঘোষ দাস আছেন, আমাদের ছাত্রের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রহমতুল্লাহ আছেন, আমাদের কাউন্সিলর এবং যুব সহ যুব সভাপতি সৌমেন চক্র, যুব যুব সাধারণ সম্পাদক এবং তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের দেবরু মিদ্যা এবং আছেন আমাদের প্রাক্তন কাউন্সিলর এবং তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির ওয়ার্ডের সভাপতি, শহরের সম্পাদক আমাদের সুজিত প্রধান, আইটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরুই, আমাদের তমলুক শহরের সম্পাদক আছেন উত্তম মণ্ডল আছেন, বাসুদেব প্রামাণিক আছেন, শিক্ষক সংগঠনের দেবদুলাল বাবু আছেন, শিক্ষক সংগঠনের শক্তিবাবু এসেছিলেন, শক্তিবাবু আছেন, আমাদের সমস্ত শিক্ষক সংগঠনের নেতৃত্বরা আছেন এবং প্রত্যেকটি ওয়ার্ড থেকে আগত মহিলা, যুব এবং মাদার সমস্ত পদাধিকারীরা আছেন। আমাদের সবাইকে সম্মান জানিয়ে আজকের এই একটা এজেন্ডা, আগামী একুশে জুলাই এবারে সর্বাধিক ভিড় করে যেভাবে একুশে জুলাই ধর্মতলা চলো সফল হবে, সেই সর্বাধিক ভিড়ের যে একুশে জুলাই তাদের তমলুক শহর যাতে কোনোভাবে না পিছিয়ে থাকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে যেভাবে আমরা প্রত্যেক বছর যাই, এবারে আরো বেশি সংখ্যক মানুষ নিয়ে আমরা ধর্মতলা যাব, সেই লক্ষ্যে আপনাদের সামনে প্রথমেই আমাদের উপদেশ এবং পরামর্শ দেবেন আমাদের তমলুকের মাননীয় বিধায়ক ডক্টর সোমেন কুমার মহাপাত্র মহাশয়।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত animation and V F X academy college. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।